ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে চলে আসছি। এখানে হচ্ছে অনেক গরু উঠছে। বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে সর্ববৃহত্তম হাট এটা টেপাখোলা গরুর হাট। এখানে হচ্ছে এখন গাভী গরুর যেখানে রাখা এখানে উঠছে। দেখেন কত সুন্দর সুন্দর গাভী গরু রাখা আছে এখানে। পাশাপাশি হচ্ছে সব ধরনের গরু আপনারা দেখতে পারবেন আজকে হাটে। কিন কিনছেন নাকি কাকা? হ্যাঁ, কিনছেন গরু? হ্যাঁ, বেচেন নাই?
বেচবার আনছিলাম না,
কত দাম হইতেছে রে?
তাহলে দাম বার হলো পঁচাত্তর, সাতাত্তর, সত্তর।
পঁচাত্তর, সাতাত্তর, সত্তর না?
হ্যাঁ, এটা হলো খরচ।
এটা কোন জাতের গাভী? কোরস থারি না? থারি আছে। এটা পঁচাত্তর সাতাত্তর দাম হয়, বিক্রি হয় নাই। আহ থারি গরু এটা, টেপাখোলা গরুর হাট। আর এটা এটা
এটা প্রায় পঁচাশি আশি।
আশি পঁচাশি দাম হয় না? এটা বাচ্চা নাই?
না, বাচ্চা না এটা।
বাচ্চা নাই। আচ্ছা আচ্ছা। এই বাছুর এটা কোনটা? হ্যাঁ, এটার হাতে কর বাছুর। এটা দুধ হয় কত কেজি ভাই?
পাঁচ কেজি আগে দশ কেজি হয়েছে না পাঁচ কেজি।
পাঁচ কেজি হয় না? এটা কোন জাতের গাভী? করজ জাতের গাভী। এটা হচ্ছে পাঁচ কেজি দুধ হয়। আরো গাভী দেখবো আমরা। টেপাখোলা হাটে আসছি। এখন হচ্ছে বিকেল টাইম, তো অনেক গরু বিক্রয় ক্রয় বিক্রয় হয়ে গেছে, এমন টাইমে আসছি হাটে। এই যে একটা গাভী দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি বিক্রি করবেন?
হ্যাঁ, গরু বিক্রি করো।
কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ না? এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। এই যে হচ্ছে বান। দুধ কত কেজি হয়? দুধ
পাঁচ কেজি
পাঁচ কেজি দুধ হয় না? কোন জাতের?
এলে করো
করজ জাতের গাভী, পাঁচ কেজি দুধ হয়। আর বাছুর কোন কোন কি সার বাছুর নাকি?
না, বাছুরে দোকান
বকনা বাছুর না? কোথায় থেকে আসছেন?
পাংশার থেকে।
হ্যাঁ, পানসা থেকে গরু বিক্রি করতে আসছেন।
পাংশা
কয়টা আনছিলেন?
তিনটি।
দুইটা বিক্রি করছেন, এটা আছে না? আপনার নাম?
আমার নাম কামাল।
কামাল ব্যাপারী। হ্যাঁ, পানসা থেকে ব্যাপারী আসছে গরু বিক্রি করতে। দুইটা বিক্রি হয়েছে, একটা বিক্রি করার বাকি আছে এখনো। ভালো থাকবেন। হ্যাঁ, আরো গরু দেখাবো এই হাটে, অনেক গাভী গরু উঠছে। এই যে একটা গাভী আছে, এটা আপনার নাকি ভাই? এই যে একটা গাভী আছে, এই গাভীটা মোটামুটি প্রথম বিয়াই না মনে হইতেছে, প্রথম একবার বিয়ান দিচ্ছে। এই যে হলো বান, এই যে হচ্ছে বাচ্চা। এটা কি পয়লা এটা নাকি ভাই? কত দাম চাইতেছেন?
দাম তো
একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি না? দুধ কত কেজি হয়?
পাঁচ কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি দুধ হয় না?
পাঁচ কেজি, পাঁচ লিটার।
কোন জাতের গাভী এটা?
এটা হলো ফিরিয়ে দিন।
ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথম বিয়ানের গাভী। এটা হচ্ছে এক এক লক্ষ কত চাইছেন দাম?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পাঁচ কেজি দুধ হয়, পাঁচ কেজি না?
দুধ দেবি পাঁচ কেজি।
আরো গরু আনছিলেন? একটাই নিয়ে আসছেন। আচ্ছা, কত দাম হইতেছে?
এটা বিক্রি করছে এক লাখ পঞ্চাশ।
একটা এক লাখ পঞ্চাশ বিক্রি করছেন না? আর এটার দাম কত হইতেছে?
এটার দাম হইতেছে চল্লিশ পাঁচচল্লিশ।
এক লাখ চল্লিশ পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আরো গাভী গরু দেখবো আমরা এই হাটের মধ্যে। হচ্ছে প্রচুর পরিমাণে গাভী গরু উঠে। এই যে একটা গাভী আছে সামনে, এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট। এই যে একটা গাভী, এই যে একটা গাভী গরু, এই যে একটা গাভী। বান তো বিশাল বান। ও ভাই, এটা বিক্রি হয়েছে নাকি? এ ভাই, এ ব্যাপারী ভাই, বিক্রি হয়েছে? কত দাম চাইতেছেন এটা?
এটার দাম দুইশো কুড়ি।
দুই লাখ বিশ হাজার টাকা। কোন জাতের এটা? অস্ট্রেলিয়া। দুধ কত কেজি হয় ভাই?
সকালে বারোটা।
সকালে বারো লিটার হয়, দুপুরে আবার আরেকটা দোয়ান যায়। দুই লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে মোটামুটি বান বড় আছে গাভীর। আহ সকালে হচ্ছে বারো কেজি দুধ হয়, বিকালে আবার দোয়াইতে পারবেন। ভাই কত দাম হইতেছে? কত দাম হইতেছে? এক লাখ পঁচাত্তর আশি। আর একটু হইলে ছেড়ে দিবেন না? আচ্ছা, এই যে একটা গাভী আছে, আরো গাভী দেখাবো আজকে। এই যে একটা গাভী হচ্ছে ইয়ে করতেছে, বানাইতেছে। এটা বিক্রি হয়েছে নাকি ভাই?
না ভাই,
বিক্রি হয় নাই না? দেশাল নাকি এটা? ক্রোস ক্রোস। কত দাম চাইতেছেন এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে এই গাভীটা। বিক্রি হয় না এখনো। দুধ কত কেজি হয় ভাই?
দুধ সকালে পাঁচ ছয় কেজি হয়।
পাঁচ ছয় কেজির মতো হয়। প্রথম বিয়ে না?
না, তিন নম্বর।
তিন বিয়ে নে, তৃতীয় বিয়ে নে। আপনারা ব্যাপারী না গৃহস্থ?
আমরা গেরস্ত।
গৃহস্থ। কোথায় থেকে আসছেন?
যশোর।
যশোর থেকে আসছেন। আরো গরু আনছিলেন?
আরো আছে ওই পাশে গাভিন গরু আছে একটা।
গাভিন গরু আছে। হ্যাঁ, এইগুলা গায়ে একটাই আনছিলেন? আচ্ছা, এই যে গাভী আছে, এই যে চাচা নিয়ে আসছে গাভী। চাচা বিক্রি হয় না এটা? কত দাম হইতেছে? চাচা আসলে কথা বলতে পারে না, বুঝতে পারছি।
খুদাই খা, রাজনীতি খুদাই খাবি নাকি?
আপনি কি সবাই তো ভেকসিন নেন?
এই হাটে হচ্ছে প্রচুর পরিমাণে গাভী গরু উঠছে, টেপাখোলা গরুর হাট। এই যে একটা গাভী আছে, গাভীটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে বান, ঠিক আছে, বানটা বিশাল বড়। ভাই আপনার নাকি গাভী এটা
যে ভাই
বিক্রি করছেন নাকি বিক্রি করবেন?
ও যতানার বিক্রি করতে বিক্রি করে না।
ও আচ্ছা আচ্ছা। এটা কত চাই দিচ্ছেন দাম ভাই? এক লাখ ষাট হাজার। দুধ কত কেজি হয়?
বর্তমান পাঁচ ছয় কেজি।
পাঁচ ছয় কেজি হয় না? ক্রস নাকি? ক্রস। আপনি গৃহস্থ, কোথায় থেকে আসছেন? অম্বিকাপুর থেকে। ভাই হচ্ছে গরুটা বিক্রি করতে আনছে। এটা হচ্ছে পাঁচ ছয় কেজি হয়, গৃহস্থর গাভী। এটা বানটা তো বড় দেখা যাইতেছে মোটামুটি। আগে দশ কেজি হইতো না? আচ্ছা আচ্ছা, আগে হচ্ছে দশ কেজি হইতো, এখন পাঁচ কেজি হয়। আমরা হচ্ছে আরো গরু দেখবো। এটা হচ্ছে টেপাখোলা গরুর হাট, ঐতিহাসিক।
তিন হাজার হলে বগেছে, তাই না? চৌত্রিশ হলে বগেছে। আমার এই কইছে যে পাঁচ হাজার কইতেছে, পাঁচ হাজার
কাকা এটা শাহিওয়াল নাকি? শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল না? কত দাম চাইতেছেন? বাষট্টি হাজার টাকা। বিক্রি হয় নাই না এখনো? এটা হচ্ছে বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট, অরিজিনাল শাহিওয়াল সার বাছুর। এটা মোটামুটি ছোটর ভিতরে ভালো, অরিজিনাল পিওর শাহিওয়াল না?
একটা হান্ড্রেড,
হান্ড্রেড। ওই যে ইটি জুলাই না আছে, জলম টলম।
একটা ঝুলানো মানে হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
এই যে গলা মতি,
এই যে গোলার নতি জুলাই না আছে।
সোজা ব্যাপার।
কাকা ব্যাপারী নাকি রাস্ত?
আমি ব্যাপারী,
কাকার বাসা কোথায়?
মধুখালী।
মধুখালীর ব্যাপারী। কাকার নামটা?
আমার নাম মোহাম্মদ শাহিদুল মিয়া।
মোহাম্মদ শাহিদুল মিয়া ব্যাপারী, মধুখালীর ব্যাপারী। শাহিওয়াল সার বাছুর কয়টা আনছিলেন?
এই তো আছে
এই কয়টা? হ্যাঁ। আর এটাও কি শাহিওয়াল নাকি কাকা?
সব শাহিওয়াল।
এটার দাম কত চাইছেন কাকা? এটা
এটা বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে চাওয়া দাম, বেচা কিনি হলো কথাবার্তার মধ্যে, তাই না কাকা? আচ্ছা আচ্ছা। এই হাটে প্রচুর পরিমাণে গরু উঠছে। এই যে এইখান দিয়ে শাহিওয়াল বাছুর হচ্ছে মোটামুটি কয়েকটা। এই যে এটা কালা কালা সিট সিট, এটা কত দাম চাইছেন কাকা?
এটা চাইছি কাকা বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এই যে কালা কালা সিট সিট, এটা শাহিওয়াল পিওর, হ্যাঁ
এটা শাহিওয়াল,
হান্ড্রেড শাহিওয়াল,
এটা পাকিস্তানি শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর এই লালটা ওই যেটা ধরলেন
লাল চাইছি পঁচাত্তর করে।
পঁচাত্তর না? আর ওই যেটা নেচ ধরছেন ওটা পঁচাত্তর।
একই দাম পঁচাত্তর।
এইগুলা কি সবই আপনার?
হ্যাঁ, আমার বাইশ তেরো আমার।
এটাই তো একটু সাইজে বড়। এটা এটা কত চাইতেছেন?
এটা চাইছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে এটা শাহিওয়াল বাছুর। আর এটা
এটা চাইছি পঁচাশি, এটাও পঁচাশি।
পঁচাশি, এটাও পঁচাশি না? এটা দেশাল না?
গরু আছে, ওই গরু আছে।
কিনছেন নাকি ভাই? আচ্ছা, এটা কোরস না ভাই? কোরস ফ্রিজিয়ান। আচ্ছা, ফ্রিজিয়ান সার বাছুর এটা। এইখানে এই যে একটা গরু আছে, ষাঁড় গরু। কত চাইতেছেন বস এটা?
একশো পনেরো দিদি ভাই।
এক লাখ পনেরো। এটা কি শাহিওয়াল?
না ভাই, এটা বাটি গরু।
বাটি ক্রস, এক লাখ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে এটা। টেপাখোলা গরুর হাট। গরুটা মোটামুটি মিডিয়াম সাইজের। প্রচুর পরিমাণে গরু উঠছে টেপাখোলা গরুর হাটে। এই হচ্ছে শাহিওয়াল, আর দুইটা ষাঁড় বাছুর আছে। কাকা এই গরু আপনার নি? আচ্ছা আচ্ছা। এই যে একটা শাহিওয়াল গরু আছে, লোকজন নাই কাছে এখন। এটা কোন জাতের গরু ভাই?
এটা
হ্যাঁ,
করস করস ফিটি দেন।
ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। হ্যাঁ, কত দাম চাইতেছেন এটা?
হ্যাঁ সার দেবো। কত যায় একশো পনেরো দশ দাম আছে,
এরকম দাম চাইছেন, দাম হইতেছে কত?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই। আর একটু হইলে ছাড়বেন না?
হ্যাঁ
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী
কোন জায়গা বাসা আপনাদের?
আটত্রিশ টুকু
কেষ্টপুরের ব্যাপারে। পঁচাত্তর আশি দাম হইতেছে না?
পঁচাশি নব্বই।
পঁচাশি নব্বই দাম হইতেছে। এই গরুটা ছাড়তেছে না। এই যে একটা সুন্দর গরু আছে এখানে, মোটামুটি সব ধরনের গরু ওঠে টেপাখোলা হাটে। হচ্ছে বকনা গরু, ষাঁড় গরু, গাভী গরু, সব ধরনের গরু হচ্ছে এই হাটে ওঠে।
সাড়ে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দিবার না, যত সময় একশো টাকা বেশি বিল বিয়ে এটা
এটা বিক্রি হয়েছে নাকি ভাই? কত বিক্রি হইলো?
বাউন্ন হাজার পাঁচশো।
বাহান্ন হাজার পাঁচশো। কোন জাতের বকনা রে?
সাইকেল পুরুষ
শাহিওয়াল পুরুষ, বাহান্ন হাজার পাঁচশো টাকা বিক্রি হলো টেপাখোলা গরুর হাট থেকে সরাসরি। এটা হচ্ছে শাহিওয়াল পুরুষ, বাহান্ন হাজার পাঁচশো। আপনি কোথায় কর ব্যাপারী?
আটত্রিশ নব্বই।
হাট কৃষ্টপুরের ব্যাপারী। প্রত্যেক হাটে আসেন?
হুম ভাই, বারো মাস
আচ্ছা, সব ধরনের বকনা বাছুর পাওয়া যায় আপনাদের এখানে?
অস্ট্রেলিয়া
আচ্ছা আচ্ছা।
ফ্রিজিয়ান।
এই বাইরে আলো কিনে নিলেন গরুটা না?
এটা কোন জাতের গাভী বাছুর ভাই?
চর কমলাপুরে।
বাছুর কোন জাতের এটা তাই কই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কত দাম চাইতেছেন?
এটা চাচ্ছে হলে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান। এটা হচ্ছে বকনা বাছুর। বান টান কেমন? এই যে হচ্ছে বান, ঠিক আছে, হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাছুর। কত চাইলেন যেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এদের মার দুধ হয়তো কত কেজি?
আঠারো কেজি বিশ কেজি।
আঠারো কেজি বিশ কেজি। আপনার পালের গরু?
হ্যাঁ, পালের গরু।
নিজেদের খামার আছে?
হ্যাঁ হ্যাঁ, খামার আছে।
কোথায় আপনাদের খামার?
চর কমলাপুর খামার।
চরকমলাপুরে নিজেদের খামার আছে, ওই খামারের বাছুর এগুলা। আচ্ছা আচ্ছা, তাহলে তো জাতের গরুই, নিজেদের খামারের গরু।
হ্যাঁ, জাতের গরু।
আপনারা কি প্রত্যেক হাটে আসেন?
না, আমরা প্রত্যেক হাটে আসি না, যখন
যখন বিক্রি করার প্রয়োজন পড়ে তখন আসেন, বা আবার গাভী কেনার প্রয়োজন পড়ে তখন আসেন।
হ্যাঁ, ফার্মেতে বেচা কিনে হয়ে যাবে।
বেশিরভাগ খামারেতেই বেচা কিনি হয়ে যায়। দেখা যাচ্ছে জাতের গরু থাকলে খামারে সরাসরি কাস্টমার যায়, অনেক গৃহস্থরা যায় যে আমাদের একটা বাছুর দেন।
হ্যাঁ অবশ্যই।
এই এই খামারের মালিক কি আপনি?
না না, বাবু সাহেব। বাবু
বাবু সাহেব। আচ্ছা আচ্ছা, ওই পাশেরটা কত চাইতেছেন দাম?
ওটা আশি হাজার টাকা।
আশি হাজার। এই দুটো ওরা এটা কত চাইছে? আশি হাজার না?
হুম, বাজার।
এটা কোন জাতের বাছুর?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানই, পার্সেন্ট কম।
হলস্টেইন ফ্রিজিয়ান হচ্ছে পার্সেন্ট একটু কম, হ্যাঁ হান্ড্রেড না?
হ্যাঁ, হান্ড্রেড না, এটা হলে নাইনটি ফাইভ।
হ্যাঁ আচ্ছা, Ninety five. আপনাদের খামারে গেলে সব ধরনের বাছুর পাওয়া যাবে? হ্যাঁ, খামারে কতগুলা গাভী আছে?
অবশ্যই পাবে। আঠারো টাকা বিয়ে আছে।
আঠারোটা গাভী আছে, মানে সব জাতের গাভী আছে আপনাদের ওইখানে চরকমলাপুরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, Charkamlapur primary school, ওইখানেই খামার।
চার কমলা। Primary school.
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রবিউল।
মমিনুল। রবিউল, আপনি ওই খামারেই থাকেন?
রবিউল রবিউল। হ্যাঁ, আমি ওই খামারের দায়িত্ব আছি।
আচ্ছা, রবিউল ভাই হচ্ছে ওই খামারের দায়িত্বে আছেন। ওইখান থেকে আপনারা হচ্ছে সব ধরনের বকনা বাছুর, জাতের বকনা বাছুর নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
দাম একটু বেশি কম যাই হোক, কিন্তু অরিজিনাল যেটা পিওর বাছুর ওইটা পাবেন। হ্যাঁ, কোনো বগি ঝুঁকি নাই।
অবশ্যই।
হ্যাঁ ভাই, ভালো থাকবেন।
না, ওখানে কোনো ভোগে যোগে নেই।
হ্যাঁ আচ্ছা।